এখন এ পর্যায়ে আমাদের মাঝে
একটাই তরিকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। یاد او گر مونس جانت بود، هر دو عالم زیر فرمانت بود। আর যদি তোমার কলবের মধ্যে যে আল্লাহ পাকের ইয়াদটা যদি ঢুকাইতে পারো বান্দা, আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করতে পারো, তাহলে তোমার কামিয়াব দোনো জাহানকে, দুনিয়া এবং আখিরাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গোলাম বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক বেশি প্রয়োজন আছে না নেই? এখন একটা প্রশ্ন আছে, সংক্ষিপ্ত কথা খেয়াল করার চেষ্টা করো। প্রশ্নটা হলো, আল্লাহ পাক হচ্ছে অনাদি, আল্লাহ পাক হচ্ছেন অসীম, আল্লাহ পাক এমন আমাদের জ্ঞানের বাইরে, আমাদের বোঝার বাইরে, আমাদের ধরা ছোঁয়ার বাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, لا يدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير। আমি আল্লাহ এমন, কোন চোখে আমাকে বুঝতে পারে না, কোন দিলে আয়ত্তে আনতে পারে না, কেউ আমাকে বোঝার ক্ষমতা নাই, ধরার ক্ষমতা নাই। আমার নিদর্শনগুলো দেখে আমার উপলব্ধি করতে পারবে, কিন্তু পরিপূর্ণ আমাকে কেউ বুঝতে পারবে না, আমাকে কেউ ধরতে পারবে না। আমি সবার ধরা ছোঁয়ার বাইরে। কোন নবী, গৌস, কুতুব আল্লাহ পাককে পরিপূর্ণ দেখিয়ে বুঝিয়ে আয়ত্তে আনার ক্ষমতা নেই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর মহব্বতে, যারা আল্লাহর বান্দা, তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়। তারাই তো এই কথা বলেন, جنت و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ حور غلماں جتنی نعمت ہائے تو، سب سے بہتر نعمت دیدار تو۔
এটা আল্লাহর বান্দাদের কথা। আরে জান্নাত আর জান্নাতের নিয়ামত, হুর গেলমা পদ্মরাজি, এগুলা যদি এক পাল্লায় রাখা হয়, এগুলা যদি একদিকে রাখা হয়, আর যদি বলা হয় আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে আরেকদিকে, আমি সবগুলাকে লাথি মারিয়া আমি আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য চাইবো। কেন? সবগুলার থেকে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের দিদার। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ পাকের দিদার সেরকম নিয়ামত। সেজন্যই তো আল্লাহর বান্দা বলেন, বে تو دوزخ جنت است ای دل، بی تو جنت دوزخ است ای دلربا، با تو دوزخ جنت است ای دلفزا। বলি, আল্লাহ, আপনি যদি আমাকে জান্নাত দেন, জান্নাতের মধ্যে গিয়ে যদি আপনার সাক্ষাৎ না পাই, আপনাকে দেখতে না পাই, এই জান্নাত আমার জন্য জাহান্নামে পরিণত হবে, এই জান্নাত আমার জন্য দরকার নাই। আর যদি আমাকে আপনি জাহান্নামে দিয়ে দেন, কিন্তু জাহান্নামের মধ্যে গিয়ে যদি আপনার দেখা পাই, আপনার সাক্ষাৎ পাই, এই জাহান্নামটা আমার জন্য জান্নাতে পরিণত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাক্ষাৎ কত বড় নিয়ামত, কিন্তু দুনিয়ার মধ্যে দেখার ক্ষমতা নেই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আরজু করলেন আল্লাহর দরবারে, রব্বি আরিনি আনজুর ইলাইক, রব্বি আরিনি আনজুর ইলাইক। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এতগুলি নিয়ামত আমাদেরকে দিয়েছেন, মনে চাইছে কি আপনাকে একটু দেখার জন্য, আপনার জন্য দিল জ্বলতেছে, আপনার জন্য পরাণ জ্বলতেছে। যেদিকে যায় আপনার নিয়ামত, হাঁটার সময় নিচের দিকে দেখলে আপনার নিয়ামত, উপরের দিকে দেখলে আপনার নিয়ামত। এত সুন্দর বিশাল আসমান, এই বিশাল আসমানকে দেখে আপনাকে দেখি না, এতগুলি গাছপালা দেখে আপনাকে দেখি না, মনে চায় দেখি আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করার জন্য। ইয়া আল্লাহ, আমাকে একটু আপনার সাক্ষাৎ দিয়ে দেন, আপনার দিদার দিয়ে দেন, আপনার সাক্ষাৎ আমার কলবকে শান্তি হবে। রব্বি আরিনি আনজুর ইলাইক, ক্বালা লান তারানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি যেই জগতে আছো, ও আমার কলিমুল্লাহ মুসা, তুমি যেই জগতে আছো, তোমাকে যেই চোখটা দেওয়া হয়েছে, এই চোখের ক্ষমতা নাই তুমি আমাকে দেখার জন্য। একটি জগতে তোমাদেরকে আনা হবে, আখিরাতের জগতে, সেই সময় দেখতে পাবে, কিন্তু দুনিয়ার জগতে যে চোখ দেওয়া হয়েছে, এই চোখ দিয়ে আমাকে দেখার ক্ষমতা নাই। লান তারানি, কখনো দেখতে পাবে না।
তো বলতে চেয়েছিলাম, আল্লাহ এমন জাত যাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, উপলব্ধি করা যায় না, আয়ত্তে আনা যায় না। जो ज़हन में गर गया फिर वो खुदा क्यों कर हुआ, जो समझ में आ गया ला इंतहा क्यों कर हुआ। হযরত ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি সেই জন্য বলতেছেন, আল্লাহ ওই জাতের নাম যেটা বুঝা যায় না, যে জাতকে পরিপূর্ণ বোঝা যায় না, আল্লাহ ওই সত্তার নাম, এই সত্তার নাম হলো একমাত্র আল্লাহ। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক করতে হবে, কিন্তু আল্লাহ তো আমাদের ধরা ছোঁয়ার বাইরে, সম্পর্ক করবো কেমনে? তার সঙ্গে সম্পর্ক করতে হলে তার কাছে যেতে হবে, তার সান্নিধ্যে বসতে হবে। এখন আল্লাহ পাক তো আমাদের ধরা ছোঁয়ার বাইরে, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমাদের খালেক মালিক, লা মালিকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, লা নাফিআ ইল্লাল্লাহ, লা মুইজ্জা ইল্লাল্লাহ, লা মুযিল্লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে আল্লাহর সঙ্গে আমি কেমনে সম্পর্ক করব? বিশাল একটা প্রশ্ন না? এখন যে আয়াতটা খুতবার পরে বললাম, আল্লাহ পাকে এই সমস্যার সমাধান দিচ্ছেন, এ আমার বান্দারা, তোমরা নিজে চাইলে আমার সঙ্গে সম্পর্ক করতে পারবে না, তোমাদের ধরা ছোঁয়ার বাইরে, বুঝার বাইরে, কিন্তু আমার সঙ্গে সম্পর্ক করা ছাড়া তোমাদের নিস্তার নেই, তোমাদের কামিয়াবি নেই। আমার সঙ্গে সম্পর্ক করার জন্য সেই জন্য আমি তোমাদের জন্য সহজ পন্থা দিয়ে দিছি। সেটা হলো, আমি একটি কুদরতি রশি, আমি রসুলের মাধ্যমে, জাবরাইলের মাধ্যমে, রসুলের মাধ্যমে এই কুদরতি রশিটা তোমাদের কাছে পৌঁছাইছি। এই কুদরতি রশির এক মাথা আমার হাতে ধরা, আর এক মাথা রসুলের মাধ্যমে তোমাদের হাতে পৌঁছাইলাম। এই কুদরতি রশিটা দেখতে পারো কিনা দেখো, এটা যদি দেখতে পারো তাহলে তোমার সঙ্গে আমার সঙ্গে গভীর সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই আমার রজ্জুকে, আমার রশিকে মজবুতির সাথে ধরো। সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক সম্বোধন করেছেন, এ দুনিয়ার বাদশারা, তুমি বাদশা থাকো কিন্তু আমার রশিকে ধরো। এ দুনিয়ার মন্ত্রীরা, তুমি মন্ত্রিত্ব বাস্তবায়ন করো কিন্তু আমার রশিকে ধরো। এ দুনিয়ার এমপিরা, আমার রশিকে ধরো। এ দুনিয়ার রাজারা, আমার রশিকে ধরো। এ দুনিয়ার প্রজারা, আমার রশিকে ধরো। এ মেয়েরা, এ পুরুষেরা, আমার রশিকে ধরো।
এই মহিলারা আমার রশিকে ধরো, এই বৃদ্ধরা আমার রশিকে ধরো, এই আবালেরা আমার রশিকে ধরো, এই শিশুরা আমার রশিকে ধরো, এই শিক্ষিত ব্যক্তিরা আমার রশিকে ধরো, এই অশিক্ষিত ব্যক্তিরা আমার রশিকে ধরো। যদি আমার রশিকে ধরতে পারো, তাহলে আমার কুদরতের হাতে তুমি ধরা থাকবে, তোমার ইহকাল পরকাল কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাকে সহজ করে দিয়েছেন। এমনি আমাদের ক্ষমতায় আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে পারবো না, সেই জন্য আল্লাহ রহমান রহিম বান্দার উপর সহজ করে দিয়েছেন যে আমি একটা রশি ফেলেছি তোমাদের কাছে, আমার কুদরতের রশি, এটা যদি দেখতে পারো তাহলে আমার কুদরতের হাতে ধরা থাকবে, তুমি দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। সেই রশির নাম কি? সেই রশির নাম হলো কোরআন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, আমি রহমতের ভান্ডার নিয়ে বসে আছি, আমি রহমতের ভান্ডার নিয়ে বসে আছি। আর রহমান, আমি রহমতের ভান্ডার থেকে যদি রহমত পেতে চাও আমার সঙ্গে সম্পর্ক করতে হবে। এই সম্পর্ক করার জন্য আমি নবীর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাইতে দিয়েছি আল্লামাল কোরআন, আমি কোরআনের শিক্ষা দিয়েছি, কোরআন তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাকের সঙ্গে যদি সম্পর্ক করতে চাই তাহলে পথ হলো আমরা নিজের শক্তিতে পারবো না। আল্লাহ পাকের যে পন্থা দিয়েছেন সহজ, আল্লাহ পাকের রজ্জু, আল্লাহ পাকের রশি, কুদরতি রশি, সেটা আমরা ধরতে হবে। সেই রশিটা আমরা মজবুতির সাথে ধরতে হবে। এই আয়াতের বর্ণনা করতে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটা আমি খুতবার পরে আয়াতের পরে পড়ছিলাম, এই আয়াতের এই খুতবার এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আল কুরআন কালামুল্লাহ, আল কুরআন কালামুল্লাহ যরিআতুন তারকুহা বিয়াদিল্লাহ ওয়া তারকুহা বিআইদিকুম ফাতামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা লান তাদিল্লু ওয়া লান তাহলিকু আবাদা। সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআন হলো আল্লাহ পাকের কালাম। আমরা কোরআনের এই নিয়ামতের কথা বুঝতে পারি নাই, কোরআন কত বড় নিয়ামত বুঝতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, আল কোরআন কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহ পাকের কালাম। এটা কি জিনিস, এটা কি জন্য? জরিয়াতুন, আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক করার মাধ্যম, আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক করার মাধ্যম। এটা একটা মাধ্যম, এটা একটা রশি। তরফুহা বিয়াদিল্লাহ, এটার এক মাথা আল্লাহ পাকের হাতে ধরা, আল্লাহ পাকের কুদরতের হাতে ধরা। ওয়া তারকুহা বিআইদিকুম, আর এক মাথা আমি রসুলের মাধ্যমে তোমরা মানুষের কাছে পৌঁছানো হয়েছে।
বিহা, তোমরা যদি কল্যাণ চাও, তোমরা যদি নাজাত চাও, তোমরা যদি কামিয়াবি চাও, তোমরা যদি আল্লাহ পাকের রহমত চাও, ফাতামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা, এই কোরআনের রশিকে মজবুতির সাথে ধরো। সুবহানাল্লাহ। স্পষ্ট বর্ণনা রাসূলের। আচ্ছা, কোরআনকে ধরো, এই কোরআন আল্লাহ পাকের রশি। একটা এক্সাম্পল বুঝি, ধরেন একটা শিশু পিছলা রাস্তা দিয়ে সে হাঁটতে পারবে না, সে স্কুলে যেতে চাইতেছে, মাদ্রাসায় যেতে চাইতেছে, কিন্তু রাস্তা পিছলা, হাঁটতে পারতেছে না। তো কি করলো? আব্বা আম্মা বা আব্বা হাতে ধরে ধরে তাকে ওই পিছলা রাস্তাটা পার করে মাদ্রাসায় পৌঁছে দিল। এমনি নিজে নিজে হাঁটলে সে পড়ে যাবে, হয়তো পা ভাঙে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে। কিন্তু যখন আব্বা আম্মার হাতে ধরা, তখন আর কোনো অসুবিধা হবে না, সে নিরাপদে তো মাদ্রাসায় চলে যেতে পারে। সেরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়া অন্ধকারের জায়গা, এই দুনিয়া অশান্তির জায়গা, এই দুনিয়া হলো পেরেশানির জায়গা। इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है, वो मगर कुछ भी नहीं। এই দুনিয়া হচ্ছে অন্ধকারের জায়গা, এই দুনিয়া হচ্ছে নাফরমানির জায়গা, অরাজকতার জায়গা। এই দুনিয়া যদি আমি নিজে নিজে চলা আরম্ভ করি, আমি চারিদিকে বাড়ি খেয়ে হাবুডুবু খেয়ে মরব। সেজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক একটা রশি ফেলেছে, এই রশি ফেলে ধরা, রশির সাথে ধরা মানে আল্লাহ পাকের হাতের সঙ্গে ধরা থাকা, আল্লাহ পাকের কুদরতের হাতের সঙ্গে ধরা থাকা। আব্বার হাতে ধরা থাকলে যেরকম হোঁচট খায় না, সে পড়তে পারে না, সুন্দরভাবে চলতে পারে। যে বান্দা আল্লাহ পাকের কুদরতের হাতের সঙ্গে ধরা থাকবে, কোরআনের সঙ্গে ধরা থাকবে, লান তাদিল্লু ওয়া লান তাহলিকু আবাদা, কখনো গুমরা হবে না, কখনো সে ধ্বংস হবে না, ইহকালও সে কামিয়াব, পরকালও কামিয়াব। সুবহানাল্লাহ। সেজন্য ভাইগণ, মুরব্বীগণ, স্বল্প কথা, আমরা যদি আল্লাহ পাকের রহমত পেতে চাই আর ইহকাল পরকালকে যদি কামিয়াবির সাথে কাটাতে চাই, আল্লাহ পাকের দেওয়া কুদরতি রজ্জু কোরআন, এই কোরআনকে আমরা ধরতে হবে। কোরআনও বলে, হাদিসও এই কথা বলে। কাকে ধরতে হবে? কোরআন ধরতে হবে। আমরা কোরআন ধরার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই কোরআন ধরতে হবে। এই কোরআনকে যদি আমরা ধরতে পারি, ধরার মতো যদি ধরতে পারি, আরেক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন মাহিলুন মুসাদ্দাকুন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, ওয়া মান জাআলাহু ওয়ারাআ যাহরিহি সাকাহু ইলান নার। আরে কোরআন ধরো, কোরআন ধরো, কোরআন তোমার পক্ষে হবে অথবা বিপক্ষে হবে। কোরআন ধরলেও তোমাকে, কোরআন ধরো, কোরআন ধরো, কোরআনকে ছাড়িও না। কেন? আরে কোরআন এটা আল্লাহ পাকে পাঠিয়েছে, এটার মূল্যায়ন করলো না করলো, এই কোরআন আমাকে ছাড়বে না। কোরআন যদি ধরার মতো ধরো, কোরআনকে যদি ধরার মতো ধরতে পারো, এই কোরআন আমাকে ছাড়বে না।